বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি যে যেখানে আছেন ভালো আছেন, সুস্থ আছেন। আমরা আলহামদুলিল্লাহ অনেক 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 ভালো আছি। তো যাব গ্রামে, এই জন্য গ্রামের উদ্দেশ্যে রওনা দিলাম। দেখতেই পাচ্ছেন সব কিছু গোছানো গোছানো শেষ, এখন বোরকা পরবো, শুধু বোরকা পরলেই রেডি। তারপরেও কিন্তু আমরা যেহেতু আমাদের একটা নাম আছে যে বরিশাল খেতার ঘাটটি, গাঁটটি না বানালেও তারপর অনেকগুলো গাঁটটি হয়ে যায়। তারপর আমার যেহেতু হাঁস মুরগি আছে, এগুলোও নিয়ে যাইতে হবে। মানুষের কাছে রাখলে আসলে অতটা দেখে ঠিকই মানুষে, তারপরও চিন্তা থাকে যে কীভাবে কি রাখলো বা কি। তারপর বাচ্চা কাচ্চা নিয়ে এক জায়গায় যাইতে কিন্তু কষ্ট হয়ে যায় অনেক। তারপর নিজে যদি হাঁস মুরগি থাকে এটা নিয়ে আবার বেশি একটা ঝামেলা হয়ে যায়। তারপর এখন রওনা দিয়ে দিয়েছি, যেহেতু আমার তো ঠান্ডার ভিতরে অতটা যাইতে ভাল লাগতেছিল না, তারপরও বাচ্চার জন্য যাইতে হবে। ও যেহেতু অনেক দিন যায় না নানা বাড়ি, ও অনেক এই এই বন্দর থেকে কিন্তু বেশি একটা বন্দর অতটা পাওয়া যায় না। যেহেতু পরীক্ষা শেষ, আমার বাবারও রেজাল্ট দিয়ে দিয়েছে। আমার আর একটা কথা, ভালো একটা কথা বলি, আমার বাবা কিন্তু অনেক ভালো একটা রেজাল্ট করছে মাশাআল্লাহ। ও ও কিন্তু একটু ছোট হইলেও ওর মানে মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ, ওর ব্রেনটা আলহামদুলিল্লাহ আপনাদের দোয়ায় অনেক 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 ভালো, অনেক ভালো একটা রেজাল্ট করছে। তারপরও যাই করুক না কেন বাচ্চাদের সবসময় উৎসাহ দিতে হয়, আলহামদুলিল্লাহ যাই করছে ভালো করছে। তো আমরা কিন্তু বাসে উঠে গেলাম, আপনাদের সাথে কথা বলতে বলতে অনেক দূর চলে আসছি। আর বাসটা ভাবছিলাম যে কীরকম কি অনেক সময় সিট ভালো পাওয়া যায় না, আমরা যেহেতু টিকিট কাটতে উঠি না, সব সময় উঠি না। অনেক ঠান্ডা লাগছে ঠান্ডার ভিতরে। আর ঠান্ডা ঠান্ডার ভিতরে যাইতে কিন্তু একটু ভালো লাগে। অনেক গরম যে যখন পড়ে ওই সময় গেলে অস্থির হয়ে যাওয়া লাগে বাচ্চা কাচ্চা নিয়ে। তারপর প্রচুর গরমে ঘামে মানে পুরো অস্থির। তারপর এখন আবার একটু বেশি ঠান্ডা গেলে ঝামেলা, আবার বেশি গরমে গেলেও ঝামেলা, কোন সময় যাব ভাবতে পারতেছি না। তারপরও যেহেতু যাইতে হবে, যেহেতু একটু বন্ধ পাইছি, বাচ্চা কাচ্চার মুখের দিক তাকাইয়া ওরা একটু আনন্দ করার জন্য। আমার ছেলে তো আমার থেকে অনেক বেশি খুশি, ও যেহেতু ওর নানা বাড়ি যাইতেছে। আমি যে আমার বাপের বাড়ি যাইতেছি এটা আমার কোনো মনে হইতেছে না। আমি আমি দেখতেছি ও খালি ও খুশি হইতেছে, ও তো নাচানাচি শুরু করে দিয়েছে। তারপরও আমি ওর জন্য সবসময় ই করি যে আমার ও যত ওর সামনে যেহেতু আরও উপরে ক্লাসে উঠলে উপরে অনেক বেশি চাপ পড়ে যাবে, তখন কিন্তু বেড়ানোর জন্য এতটা ইয়েও পাবে না। এখন যেরকম একটা মন আছে নানা বাড়ির জন্য। আর নানা নানি যতদিন থাকে অতদিন কিন্তু নানা বাড়ির অতটা একটু আদর যত্ন, তারপরও এই জন্য সব মিলিয়ে আসা। তারপরে যেহেতু বন্ধ টন্ধ এই জন্য কয়েকদিন থাকবো যেহেতু, এর জন্য হাঁস মুরগি নিয়েই আসলাম। আর দেখেন আমরা কি কিনেছে, আর আমার ছেলে অনেক কিছু নিয়ে টিয়ে এখন আমরা যাইতেছি। আর বাসে উঠলে আমার একটাই, আমি প্রচুর বমি করি, আমার অসুস্থ এত পরিমাণ অসুস্থ হয়ে যায় যা আমার দেখাশোনা করতে হয় আর একজনের।
তারপরও প্রথম প্রথম আমি যখন আগে বাসে চড়তাম তখন তো এত পরিমাণে অসুস্থ হইতাম, মা বমি টমি করে পুরো মানে নিজে নিজের মানে নিজের প্রতি নিজের একটা ই থাকতো না, আমি পুরো একেবারে এটা <laughs> শুয়ে যাইতাম বাসের ভিতর। এখন মোটামুটি আলহামদুলিল্লাহ একটু নিজেকে ই করতে পারতেছি। তারপর টেনশন থাকে যে আমি যেহেতু আমরা দুই মাই পরে যাইতেছি, টেনশন থাকে যে যদি আমি অসুস্থ হয়ে পড়ি বা বমি টমি করলে আমার কোনো দিক মানে সেন্স থাকে না, তখন তখন ওর কীভাবে ই করবো বা টেক কেয়ার করতে একটা ই লাগে। তারপর সাহস করে সবসময় উঠি, যেহেতু দুইজনে চলাফেরা করার একটা চেষ্টা করতে হবে, চেষ্টা করলে অবশ্যই আস্তে আস্তে মানে ঠিক হয়ে যাবে। এর জন্য এখন দুইজনেই সবসময় চলাফেরা করার একটা ইয়ে করি আলহামদুলিল্লাহ। এখন আমরা যে আমাদের বাড়ির এলাকায় চলে আসছি, এলাকায় না একেবারে এখনও আধা ঘন্টার বেশি লাগবে, এক ঘন্টা প্রায় জার্নি। আমরা দুই ঘন্টা বাসে জার্নির পর এখন আবার যে অটোতে উঠছি, এখানে আবার এক ঘন্টার বেশি লাগতে পারে, মোটামুটি এক ঘন্টা লাগে যাবে। আমার ছেলের হাসি মুখ দেখে আমার অনেক ভালো লাগতেছে। আমি কষ্ট করলেও ওর যেহেতু ও খুশি হয়, এর জন্য আমি এর জন্য আমার সব কষ্ট আলহামদুলিল্লাহ। এখন আমরা প্রায় কাছাকাছি চলে আসছি। আমাদের সামনে আমাদের বাজার, বিভিন্ন রকমের আসাম এলাকার বাজার যেরকমের থাকে ওই রকমের। আর এমন টাইমে আমরা আসছি দুপুর টাইম, সব দোকানপাট ছিল বন্ধ, কিছু কিনে নেব বা কিছু এরকমের কোনো টাইমটা ছিল না। দুপুর টাইমে যেহেতু দুইটার দিকে সবাই নামাজ খাওয়া দাওয়ার জন্য বাড়িতে চলে যায়, দোকানপাট বন্ধ করে। এই যে আমরা কিন্তু আমাদের এলাকায় চলে আসছি। এখন একটু পরে বাড়িতে বাড়ির ওদিকে বেরোয় তো ভাবতেছিলাম যে ঘরে ব্যাগট্যাগ টাইনে নিয়ে যাইতে হবে, যেহেতু আমাদের সাথে অনেকগুলো ব্যাগট্যাগ ছিল, এগুলো সেট টেট করে কীভাবে নেব। এই জন্য আমার বোনরে বারবার ফোন দিতেছিলাম। আমার বাবা তো খুশি, অনেক খুশি বলতেছিল আমি অনেক খুশি, কীভাবে কি করবে যাই। আমার বাবা তো পার্টি স্প্রে কিনছে, যাই আনন্দ করবে, বেলুন সাজানোর জিনিসপত্র, পিকনিক করবে, এর জন্য অনেক কিছু কিনা টিনা নিয়ে আসছে। দেখা যাক কি করা যায় আর কত দূর পর্যন্ত পারি। আসলে আল্লাহর সিদ্ধান্তের উপরে কোনো সিদ্ধান্তই সঠিক না। আমরা যাই করি না কেন, আমরা যতই সব কিছু ঠিক করলে আপনারা দেখবেন শেষ পর্যায়ে যাই অনেক কিছু কিন্তু মানে বরবাদ করে দিতে হয়। আল্লাহর সিদ্ধান্তের উপর আর কোনো সিদ্ধান্ত নয়। যাই হোক, তারপর আলহামদুলিল্লাহ মাশাআল্লাহ আমরা সুস্থ মতো আমাদের বাড়ির প্রায় কাছাকাছি চলে আসছি। তো তারপর একটা দুর্ঘটনার কথা আপনাদের সাথে শেয়ার করি। বাড়ি বাড়ি আসার পথে আমরা যে বাসটায় উঠছি ওই বাসটা এত পরিমাণ ধীর ছিল, দা লোকাল বাসের থেকেও অনেক মানে লোকাল কীরকমের, তারপরও অনেক ধীরেই করতেছিল। তারপর আমরা কি করব, যেহেতু আমিও অনেক সময় রাগে যাই যে আপনারা এরকম করেন কেন, তা ওনার সাথে আমার একটু তর্কও হয়েছে। তারপর বেশি কথা বললাম না, যেহেতু উনি বেশি একটা কথা বললে তখন বাইরে টাইতে যাবে এরকমের।
তারপর আবার পথে এসে পুলিশে ধরছে যে যে গাড়িটায় আমরা উঠছি ওই গাড়ির কাগজ ছিল না, হ্যাঁ, ওই কাগজ নিয়ে আসে না। গাড়ি যখন এখন দেখবেন আপনারা বিভিন্ন জায়গায় বিভিন্ন রকমের গাড়ি, টাকায় তো কাজ হয়, টাকায় তো সবসময় কথা বলে, টাকা ছাড়া দুনিয়ায় আর কোনো কিছু নাই। তো ওনাদের কাগজ ছিল না, যার জন্য সবাই অনেক ভয় পাইতেছিল যে এখানে আমাদের তো দুই তিন ঘন্টা থাকা লাগবেই, তার নিম্নে আধা ঘন্টা এক ঘন্টা থাকা লাগবে, কাগজ নিয়ে আসবে তারপর ছাড়বে, যেহেতু পুলিশে ধরছে, লাইসেন্স লাইসেন্স ওনারা নিয়ে আসে না। তারপর টাকায় যেহেতু বললাম টাকায় কথা বলে, টাকা দিয়ে ওনারা কথা কথা বললে তারপর ছাড়ছে। যাই হোক, আমাদেরও কপাল ভালো, ওনাদেরও কপাল ভালো, বাকি আল্লাহর ইচ্ছা। তো আমরা তো বাইরে বাড়িতে চলে আসলাম, অনেক বড় বিপদ থেকে আসলে বাঁচলাম। পথে আমাদের আরও ব্যাগটা রাস্তায় পড়ে গেছিলো, তারপর আল্লাহর রহমতে আল্লাহর সব কিছু থেকে বাঁচাইছে, আলহামদুলিল্লাহ।